অভিনেত্রী, নৃত্যশিল্পী ও মডেল হিসেবে শোবিজে আগমন ঘটেছিল মিষ্টিমুখ পারসা ইভানার। তবে বর্তমানে একজন অভিনেত্রী হিসেবেই থিতু হয়েছেন তিনি। এবার তিনি মন দিচ্ছেন অভিনয় শেখায়। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অভিনয় প্রশিক্ষণের খ্যাতনামা স্টুডিও the Freeman স্টুডিওতে সরাসরি অভিনয় শেখার সুযোগ পেয়েছেন এই অভিনেত্রী। মূলত অভিনয়ে প্রপার টেকনিক ও ক্যামেরা পারফরমেন্স বিষয়ে আট সপ্তাহ এই প্রশিক্ষণের সুযোগ পেলেন পারসা। দীর্ঘদিন ধরে the Freeman স্টুডিওর প্রতিষ্ঠাতা স্কট অভিনয়ে প্রশিক্ষণ দিয়ে আসছেন। তিনি কিছুদিন আগে পারসা ইভানার অনলাইনে অডিশন নিয়ে আট মার্চ তাকে অভিনয় শেখার ব্যাপারে চূড়ান্ত করেছেন। বিষয়টি নিয়ে ভীষণ উচ্ছ্বসিত পারসা, কারণ তার দীর্ঘদিনের ইচ্ছে ছিল এই স্টুডিওতে অভিনয়ে প্রশিক্ষণ নেবার। এ প্রসঙ্গে পারসা ইভানা বলেন, আমি কিছুদিন আগে জুমে অডিশন দিয়েছি। আমাকে আটটি মনোলগ পাঠিয়েছিল তারা। সেখান থেকে দুই তিন পৃষ্ঠার একটি সিলেক্ট করতে হয়েছে। স্কট নিজে ইন্টারভিউ নিয়েছেন। যদিও এটা আমার জন্য খুব কঠিন একটা পরীক্ষা ছিল, কিন্তু আমি এই চ্যালেঞ্জটা নিয়ে ভীষণ উপভোগ করেছি। এটি সত্যি আমার জন্য নতুন অভিজ্ঞতা ছিল। সবার কাছে দোয়া চাই যেন আমি ঠিকঠাক মতো the Freeman স্টুডিওতে গিয়ে কোর্সটা সম্পন্ন করে আসতে পারি। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে দেশ ছাড়বেন অভিনেত্রী পারসা ইভানা। এদিকে রোজার ঈদে পারসাকে দেখা যাবে হোসেইন নামের একটি নাটকে। এতে তার সঙ্গে অভিনয় করেছেন অভিনেতা জিয়াউল হক পলাশ ও সাইদুর রহমান পাভেল। নাটকটি নির্মাণ করেছেন ইশতিয়াক আহমেদ রুমেল।